এবার শাহজাদপুরে ৪ বছরের শিশুকে ধর্ষণ, মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি। শিশু আসিয়ার ধর্ষণের ঘটনা এবং মৃত্যু নিয়ে দেশ যখন উত্তাল রয়েছে, সেই সময় সিরাজগঞ্জের শাহজাদপুরে ৪ বছরের শিশুকে ধর্ষণের ঘটনা ঘটেছে। মুমূর্ষু অবস্থায় শিশুটিকে Sirajganj M Mansur Ali medical college হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ ইউনিটে রাখা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়লে অভিযুক্ত কিশোর রিশাদকে আজ দুপুরে আটক করে শাহজাদপুর থানা পুলিশ। অভিযুক্ত রিশাদ ভুক্তভোগী শিশুটির মামাতো ভাই। সে শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহনগর ইউনিয়নের রতনকান্দি উত্তরপাড়া গ্রামের রাজমিস্ত্রি জাহিদুল ইসলামের ছেলে ও হাবিবুল্লাহনগর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। এই বিষয়ে ভুক্তভোগী শিশুটির নানি খোদেজা বেগম জানান, গত শনিবার রাতে আমার ৪ বছরের নাতনি যন্ত্রণায় কাতরাচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো অসুস্থতার জন্য কান্না করছে। পরদিন ধর্ষণের বিষয়টি আমি জানতে পারি। পরে তাকে অসুস্থ অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে আজ শুক্রবার ১৪ March Sirajganj M Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটি সেখানেই নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। তিনি আরও জানান, গত শনিবার দুপুরের কোনো এক সময় আমার নাতি রিশাদ বাড়ির পার্শ্ববর্তী একটি কাঠবাগানে নিয়ে আপেল কুলের লোভ দেখিয়ে ধর্ষণ করে। অভিযোগ রয়েছে, এই কিশোর রিশাদ ইতিপূর্বে পার্শ্ববর্তী একটি শিশুকেও বলাৎকার করেছিল। এদিকে শুক্রবার দুপুরে খবর পেয়ে শাহজাদপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান, থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী সহ থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে ধর্ষণের শিকার শিশুটির নানির সাথে কথা বলেছেন। শিশুটির বাবা মা ঢাকায় শ্রমিকের কাজ করে এবং তার মেয়ে নানির কাছেই থাকে। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামানের কাছে প্রশ্ন করা হলে তিনি এখনই বিস্তারিত জানাতে চাননি। অধিকতর তদন্ত করে পরবর্তীতে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সম্পূর্ণ বিষয় তুলে ধরবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন।
বেড়াতে আসে নাই তো, বাপ মা থুয়ে ঢাকা গেছে, আমি ১ মাস ধরে পাইতেছি। ঘটনা কিভাবে বুঝলেন? তে এখন ওই মিয়া সিকুর পারিছে, রাত ভরা সিকুর পারিছে। তে আমি আর ওই যে সারাদিন ভরা খেলায় বেড়ায়, তাহলে হইলো ওই খেলায় বেড়ায় হাত পা চাবাইয়া সিকুর পাইতেছে। আমার কাছে কয়ও নাই, আমু আর ওটা ওসব দান দাও নাই। হারা রাতি পোহাইছে আর সিকুর পারিছে শনিবারের দিন। তারপর ওই লাতিন আবার ওই তারপরের দিন উঠে নিয়ে ওই যে ওই বাড়ির যে রাজ্জাক মেম্বারের যে বউ আছে, রাজ্জাক মেম্বারের বউর কাছে যা কইতেছে, যে কি জিনিস ফোনে দেখতেছে, যে কোনে জিনিস মানুষ মেরে হেলাইছে, দর্শন করে মানুষ মেরে হেলাইছে, সেইতে ফোনে দেখাইতেছে। দেখাতে ওই সাল ফালে কইতেছে যে এই দেখো জায়গায় জায়গায় এইতে হইতেছে, কইল তোমরা কইলি কোনো জায়গায় যায় না। তখন ওই মেয়া উঠে কইছে যে ও আন্টি, ও আন্টি, আমাক না রেশা দিতে করছে, আমি খুব ব্যথা পাইছিলাম, আমি চিকুর দিছিলাম।
এটা কবে করতেছে?
ওই মিয়া কইতেছে ওই শনিবারের যে করছে তার পরের দিন, হ্যাঁ রবিবারে।
কবে? রবিবারে।
আন্টি আমাকে এইভাবে করছে, আমি খুব ব্যথা পাইছি, আমি চিকুর দিছিলাম। তে রাজ্জাক মেম্বারের যে সওয়াল আছে তাকো হে সওয়াল ডোকো হে সওয়াল ডোকো ওইরকম অবস্থা করছে।
বলছে।
সাওয়াল মানুষ তা রিশাদ
এই রিশাদ রাজ্জাক মেম্বারের সালের বয়স কত?
হেও ছোট মানুষ, আমার লাতিনি লাহালি।
এক বলাৎকার করছে,
হ্যাঁ, তা করছে।
সেটা বলছে সে।
হে হে হ্যাঁ বলিছে যে আমার আন্টি আমাকে এভাবে করছে, তোমার ছাওয়ালকে এভাবে করছে।
হ্যাঁ, তারপর
তা আমি না খুব আমার খুব ব্যথায়, খুব ব্যথা পাইছি। তা আমি আর ও আর রাজ্জাক মেম্বার বউ আমাকে ডাক দিলে কইতেছে যে ও চাচি তুমি কি একটা শুনছো? যে কই আমি কিছু শুনিনি। তে তোমার লাতিনিকে যে এভাবে বাপ কুল করছে। তা আমি আর ওটা কিছু গায়ে মাই লাগাইলাম না, যে ভয় খায় মানে আন্দোলন হইতেছে এইসব ভয় মাই খায় এইসব কথার কোনো যে ছোট মানুষের ই করছে যাই গিয়ে দরকার নেই, লাতিন খেলাইতেছে বেড়াইতেছে, আমি আর অত তাল ই দেইনি, তাল দেইনি। তে এখন ওই রাইতে যে মেয়েটা মরে গেছে, মরে যাওয়ার পরে তাহলে আমি আবার ওই ফোন দেখতেছি যে মেয়েটা মরে গেছে। তাহলে সেই দিনের সময় আমার জানের বিদিন বাড়ি দিয়ে অস্থির হয়ে গেল যে কে রে আমার লাতিনি কথা কইলো, আমি তো কথায় গুরুত্ব দিলাম না, তাহলে আমার লাতিনিক তো আমি কিছু একটু দেখলামও না। ও হাতে করিলে ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তারের কাছে নিয়ে গেল ওই উৎপল ডাক্তারের কাছে। উৎপল ডাক্তার আবার দেখিয়ে বলে যে এটা ফাঁকে নিয়ে যাওয়া লাগবে,
খারাপ অবস্থা।
খারাপ অবস্থা, সিরাজগঞ্জে নিয়ে যাওয়া লাগবে। এত এটুকুই কথা।
এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো যে আমাদের প্রত্যেকটা গার্জিয়ানের সর্বোচ্চ আগে সচেতন হওয়া দরকার এই জন্য যে আমার মেয়ে এবং আমার ছেলে কোথায় যাচ্ছে এবং কি করতেছে। আমার ছেলে এবং মেয়ের হাতে অ্যান্ড্রয়েড ফোনগুলো তুলে দিয়ে আমাদের প্রত্যেকটা গার্জিয়ান এই আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েকেই হুমকির মুখে ঠেলে দিচ্ছেন। এই জন্য এই অ্যান্ড্রয়েড ফোন এবং এই অনলাইনে পর্নোগ্রাফি দেখে এই ছেলে পেলে যৌন আসক্ত হয়ে বিভিন্ন জায়গাতে আমার মনে হয়, আমার যেটা মনে হয় এইটাতেই আসক্ত হয়ে বিভিন্ন জায়গায় এই অকারেন্সগুলো হয়। সেখানে আমার যেটা আমার ব্যক্তিগত অভিমত যে এইটাকে নিরসন করতে গেলে পরে আমাদের যারা প্রশাসন মহোদয় আছে, আমরা সমাজে যারা বিত্তবান ব্যক্তি যারা আছে, এটা সবাই একসঙ্গে মিলিত হয়ে এটার ন্যায় এবং এইটার বিরুদ্ধে বলিষ্ঠভাবে আমাদেরকে সামনের দিনে আগানো দরকার, যাতে এই ধরনের কাজ আমার মেয়ের সাথেও হতে পারে বা আমার ছেলের সঙ্গে হতে পারে, এটা যাতে না হয়। আমরা যারা সমাজে আছে আমরা এটাই চাবো।
বিগত কিছুদিন সারা দেশ আসিয়ার এই ধর্ষণ এবং মৃত্যুর বিষয় নিয়ে উত্তাল ছিল। হয়তো আগামী বেশ কিছুদিন এই ৪ বছরের শিশু সুমাইয়ার ধর্ষণ এবং অসুস্থতা নিয়ে দেশ আবারও উত্তাল হয়ে যাবে, কিন্তু বিচার কিন্তু হচ্ছে না। এই বিচারহীনতায় কিন্তু এই অপরাধীদের এই কাজে আরো উৎসাহিত করছে। দেশে প্রতিদিন প্রায় শত শত ধর্ষণের ঘটনা ঘটে, কোনো অপরাধী কিন্তু শাস্তির মুখোমুখি হয় না। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলে হয়তোবা সমাজে আর এরকম শিশু নির্যাতনের ঘটনা ঘটতো না। আমরা প্রত্যেকেই চাই যে এই শিশু নির্যাতনকারীদের, শিশু ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সর্বোচ্চ শাস্তি হোক। রাজিব আহমেদ রাসেল, prottashanews, Shahjadpur, Sirajganj.